বাংলাভাষী পরিযায়ী শ্রমিক রাজস্থানে কাজ করতে গিয়ে নিখোঁজ। পরিবারের সাথে মোবাইলের সম্পর্ক ছিন্ন প্রায় 10 দিন ধরে। দুর্গাপুর থানার অন্তর্গত ফরিদপুরের ছাতিমতলা এলাকার বাসিন্দা, পেশায় রাঁধুনি মিস্ত্রি, বছর 41-এর শ্রীমন্ত মাল রাজস্থানের কোটারিতে রান্নার কাজে গিয়েছিলেন দুর্গাপুরের তামলার বাসিন্দা কাশী সিং নামে এক ব্যক্তির সাথে। গত মাসের 23 তারিখ পরিবারের সাথে শেষবার ফোনে কথা হয়, আর সেই বার্তালাপে শ্রীমন্ত বাড়ি ফিরে আসার কথা জানান।
খুঁজে পাওয়া যাচ্ছে না।
কখন জানতে?
কাজে গিয়েছিল।
কতদিন ধরে কাজ করছে ওখানে?
ওখানে গিয়েছিল 23 তারিখে, 24 তারিখে বাড়ি ফিরে আসছিল।
আচ্ছা।
দুপুরে ফোন করেছিল যে ওখান থেকে চলে আসছে, বাড়ি ফিরছি।
কি বাবার কাছে ফোন থেকে না অন্য কারো?
না, যারা কাজে নিয়ে গেছিল তাদের ফোন থেকে ফোন করেছিল।
তোমার বাবা ফোন ব্যবহার করে না?
না না।
বলছি, এখনো পর্যন্ত কোনো খোঁজ খবর পাওয়া গেছে?
না, এখনো খোঁজ খবর পাওয়া যায়নি, পুলিশে খুঁজছে।
ক তারিখে গেছিল এখান থেকে?
এখান থেকে ক তারিখে গেছিল আমি তো ঠিক বলতে পারিনি।
কতটা চিন্তায় আছো তোমরা পরিবারের যারা রয়েছে?
পরে। হ্যাঁ, অনেক চিন্তায় আছি বাবা।
সীমন্ত মাল আমাদের দুর্গাপুর 33 নম্বর ওয়ার্ডের ফরিদপুর গ্রামের বাগদিপাড়া নিবাসী, দিনমজুরের কাজ করেন। তো বিভিন্ন জায়গায় এখানে সেখানে দিনমজুর করেন। তো তামলা, আমাদের ওয়ার্ডেরই তামলা বলে একটি জায়গা আছে, তামলা বস্তি, তামলা পাড়া, সেখানকার একটা গ্রুপ যারা রাজস্থানের রাজ্যের ভিলওয়ারা জেলার, হ্যাঁ, ভিলওয়ারা জেলার কোঠি এলাকা বলে, যেটি উদয়পুর বাটি থানার আন্ডারে পড়ে, আমরা যেটুকু জানতে পেরেছি, সেখানে কাজে গেছিলেন এবং গত 23 তারিখ সেখানে পৌঁছেছিলেন এবং 24 তারিখ সকালের পর থেকে তিনি নাকি সেখান থেকে নিখোঁজ হয়েছেন। সে বাড়িতে তার কাছে ফোনও নেই, মোবাইলও নেই, কিছু নেই। বাড়িতে ফোন করে তার যাদের সাথে গেছিল তাদের সাথে ফোন করে জানায় যে আমি বাড়ি ফিরে আসছি।
কি কারণ কিছু জানি?
সেটা কারণ কিছু জানায় না। আমরা ওনাদের বাড়ি থেকে যেটুকু জানতে পেরেছি, তারপর থেকে ওনাদের সাথে আর কোনো কথা হয়নি। যথারীতি আমরা 2-3 দিন অপেক্ষা করার পর ফরিদপুর আইসি, আমাদের যেটা এখানে লোকাল প্রশাসন, সেখানে যিনি নিখোঁজ তার ওয়াইফ আমাদের সাথে গেছিলেন এবং সেখানে সমস্ত কিছু ঘটনা খুলে বলেন এবং তারা লিপিবদ্ধ করেন, সেখানকার ফোন নম্বরও তারা নেন এবং তাদের সাথে কথাও বলেন। কিন্তু আজও পর্যন্ত তার কোনো আমরা হদিশ পাইনি। আমরা যারা নিয়ে গেছিলেন কাশীনাথ সিং, তার দাদা হচ্ছে অমরনাথ এন্টারপ্রাইজ বলে একটা কোম্পানি, অমরনাথ সিং, তাদের সাথেও কথা বলেছি। তারা বলছে আমরাও চিন্তায় আছি, খোঁজাখুঁজি করছি। আমরা জিজ্ঞেস করেছিলাম যে আপনারা লোকাল থানায় বা পুলিশে জানিয়েছেন? বললো হ্যাঁ, আমরা ওখানেও জানিয়েছি।
ওনারা তো একসাথে আরো কয়েকজন ছিল, তো তাদের কাছ থেকেও কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না?
হ্যাঁ, আরো কয়েকজন ছিল। না, তাদের কাছ থেকে কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না।
কি আশঙ্কা করছেন আপনারা?
আশঙ্কা করছি, দেখুন, ভিন রাজ্যে যেভাবে বাঙালি ভাষাভাষীদের উপরে বিভিন্ন রকমের ঘটনা শুনতে পাচ্ছি, সেই নিয়ে আমরাও চিন্তায় আছি, কি হলো, মানুষটা আজকে 10-12 দিন হয়ে গেল, কোথায় গেল?
আমরা অনেকদিন ধরেই চিনি, যেহেতু এখানেই থাকতেন উনি। এখানে তো সব কিছু ছোট থেকে আমরা যখন, আমার বাপের বাড়ি বীরভূমে, ওনারও বাপের নিজস্ব বাড়ি বীরভূমে, তো আমি ছোট থেকে ওকে চিনি, মানে পাশাপাশি আমাদের বাড়ি। তারপর ওনার এখানে বিয়ে হয়েছে, আমারও এখানে বিয়ে হয়েছে, তো আপাতত আমরা ভালো করে চিনি ওকে। এই তো সামনেই থাকে, সম্পর্কে আমার পিসেমশাই হয়, তার জন্য।
কবে গেছে কাজ করতে বা কি কাজ করতে?
না, আমিও সেদিনে ছিলাম না, বাপের বাড়ি গেছিলাম, তো আমি জানি না। আমি এসে শুনছি যে পিসেমশাইকে পাওয়া যাচ্ছে না। তো পিসি দেখলাম কান্নাকাটি করছে, তারপর পিসির সঙ্গে থানায় গেছিলাম আমি। থানায় যেয়ে জানানো হলো, পুলিশ এসেছিল। তারপর থেকে তো খোঁজ চলছে। আর আমরা তো এরকম করে কোনো খোঁজ করতে পারবো না, যেহেতু দেশে তো নয়, রাজস্থানের কাজে গেছে, আমরা জানছি রাজস্থানের কাজে গেছে, তা আমরা থেকে নিয়ে গেছে ওখান থেকে। তাহলে আমরা এরকমই আশা করে বসে আছি, এই পিসেমশাই আসবে, পিসেমশাই আসবে।
ওনাদের কারোর সঙ্গে যোগাযোগ কিছু হয়েছিল?
ওনাদের সঙ্গে সঙ্গে যোগাযোগ হয়েছিল বলতে আমরা ফোন করেছিলাম ওনাদেরকে, তো ওনারা বললেন যে আমরাও খোঁজাখুঁজি করছি, তো যদি ঘর পৌঁছে গেলে আমাদেরকেও জানাবেন। তো আমাদের তো আসেইনি, তো আমরা কি জানাবো?
ক তারিখে লাস্ট?
পুরো ঘটনার কথা স্থানীয় ফরিদপুর ফাঁড়িতে জানানো হলে পুলিশ এসে পরিবারের সাথে দেখা করে শ্রীমন্ত মালের খোঁজে পূর্ণ সহযোগিতার আশ্বাসন দেয়। দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.